হবে।
এই যে আমরা পানাইল উত্তরপাড়া বিশাল একটা গোখরো সাপ পাওয়া গেছে। এই যে আরও তল্লাশি করতেছে, দেখি পাওয়া যায় নাকি।
হরিশ ভাই
খায় তো জোড়া ধরে, আমি জানি, এটা তো জানি।
সবাই অনেক লোক জড়ো হয়েছে। এই যে দেখেন দর্শক, প্রচুর লোক জড়ো হয়েছে। সাপ, বিশাল বড় সাপ পাওয়া গেছে, গোখরো সাপ।
নাই বুঝছো, আর নাই।
তারপরও আপনি বন্ধ করে ধুয়ে যান।
ভালো কথা কইস না।
ওহেন্দে বাড়াইছে না কোহেন্দে আইছে তাকে।
ও এনে বেরোবে। ওই গাড়ার মুখ দেখা যাচ্ছে তেল দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বাড়ি টাড়ি আছে, আমাকে বাড়ি আছে এই
কালকে যদি আসে না বলছেন ছেড়ে দেওয়ান।
অনেক দর্শক হয়ে গেছে। দেখেন এই যে কত লোকজন।
নামাজ পড়ে ভালো তো ওই পারে
এই যে এই ছেলেটা সাপটা ধরছে, এর প্রচুর সাহস, আমরা
আমরা আবার চলে গেলাম আর
চোখে ফাল বল বসে গেছে।
সবাই ওর তারিফ করতেছি।
আমাদের বাড়ি তো পুরনো বাড়ি এটা
এর নাম হলো অমিত মুন্সি। সাপটা এ ধরছে। তারপরে এই যে লোক আছে, সাপ ধরার লোক, কালকে আবার আসবে পর্যবেক্ষণে।
আমার নাম ঠিকানা বলো।
ভাই হরেশ ভাই, পানাইল
হরেশ ভাই
ওবায়দুরটা সাক্ষাৎ নাও।
দক্ষিণ পাড়া বাড়ি।
দক্ষিণ পাড়া।
তাহলে কালকে আসবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আইসেন, আমাদের বাড়ি
সাপটা
এই যে আমাদের মাঝে আছে
এই জায়গায় সবাই
সবাই এই পেশে দাঁড়াও, সবাই এই পেশে দাঁড়াও, এই পাশে, এই সবাই লোকজন এই পেশে দাঁড়াও।
উবাইদুর ভাই। উবাইদুর ভাই ফোন দিয়ে সাপ ধরার লোকজনদের ডাইকে আনছে।
হ্যাঁ,
আর এই যে লোকের সাপটা আমরা বাস্তার ভিতর ধরে রাখছি, বিশাল বড় সাপ, প্রায় 3 হাত হবে।
এখন পুরোটা দেখানো যাচ্ছে না, দেখাবো কালকে দিনের বেলা দেখাবো।
এখন দেখানো যাচ্ছে না, পরবর্তী ভিডিও কালকে দিনের বেলা দেখানো হবে।
উত্তরপাড়ার রাব্বি গাড়িতে যাচ্ছে গো।
উত্তরপাড়া রমিতদের বাসা থেকে ধরা হয়েছে সাপটা।
কাকা কিছু বলেন না? বলেন আপনার
সবাই সাবধান। আর সাপ টাপ
কাকার কলে দাও।
পাবলিকের নাও, পাবলিকের নাও।
থাকলে বারা, সাপ থাকলে বারা আপনারা নিকটবর্তী সবার সামনে সাথে যোগাযোগ করবেন, যাতে সাপগুলো ধরতে পারে।
কালকে তো এসে আইসেন, আমাদের বাড়ি পুরন বাড়ি তো বলছেন, আমাকে ওই যে ওই জায়গাটা দেখছিলাম বড়।
ভাই।